আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতু। জি রুবি আপা, আপনি সর্বপ্রথম যাবেন গুগলে যাবেন। গুগলে গিয়ে লিখবেন DXN world. তো আমার যেহেতু এখানে লেখা আছে, আমি লেখাটাই সার্চ করে দিলাম। দেওয়ার পরে আপনাকে একটা পেজ দিবে, DXN ওয়ার্ল্ডে একটা পেজ দিবে। পেজটা ক্লিক করবেন। পেজটা ক্লিক করার পরে আপনাকে অপশন দিবে, এরকম CSS দিবে। এটা হচ্ছে গিয়ে যখন আপনি আইডি করবেন, আইডি করার পরে চেক করবেন। বাট আপনাকে এরকম তিনটা ডট ডট, এই যে তিনটা ডট ডট ক্লিক করার পরে আমাকে বিকাম এ ডিস্ট্রিবিউটার দিল। নিচেরটা, একদম নিচেরটা বিকাম এ ডিস্ট্রিবিউটার দেওয়ার পরে আপনি পেজটা দেখেন যে আপনি কি DXN ID করতে চান কিনা, ওইরকম ইনফরমেশানে দেওয়া আছে। I have read and you understand, এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে DXN একটা লেটার দিবে, ডিস্ট্রিবিউটার একটা লেটার দিবে, ঠিক আছে? লেটার দেওয়ার পরে NS country select করবেন, যেই ব্যক্তির আইডি করবেন সে কোন জায়গাতে থাকে। এখন রুবি আপা আইডি করতে চান, কার আইডি করবেন? আপনি একটা বাইয়ের আইডি করবেন, তো সে কই থাকে? সৌদি আরব থাকে। ওকে, আমি সৌদি আরব ক্লিক দিব। সৌদি আরব, পেয়ে গেছি সৌদি আরব। এখন সৌদি আরব, তো ওই ব্যক্তির আইডিটা করার জন্য কারো না কারো স্পন্সর দেওয়া লাগবে। তো উনি যে ব্যক্তিটা আইডি করবে ওনার নাম হচ্ছে রাসেল। তো রাসেলের আইডিটা করার জন্য স্পন্সর ব্যবহার হবে। তো স্পন্সরটা কে দিবে? যিনি ওনাকে জয়েনিং করতেছে। তো জয়েনিং কে করতেছে? রুবি আপাই করতেছে। তো রুবি আপার স্পন্সর এনে বসবে। এই যে স্পন্সর কোড, স্পন্সর কোডটা বসাইতে হবে ওনার। তো ওনার স্পন্সর কোডটা হচ্ছে 826603, 826603280। ওকে, এই যে স্পন্সরটাতে বসাইলাম, ওনার নাম্বার ঠিক আছে কিনা, ওনার আইডি ঠিক আছে কিনা, তো স্পন্সর নেম এটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে নামটা চলে আসবে, রুবি আক্তার চলে আইছে। এখন আপনি ফর্ম ফিল আপ করবেন। ফর্ম ফিল আপ কীভাবে করবেন? এই যে ফুল নেম, যে ব্যক্তির আইডি করবেন তার নাম দিতে হবে। হ্যাঁ, তার নাম MD Rasel, MD R Rasel, RAS Rasel Mia. Rasel Mia. সে কি ছেলে না মেয়ে? এনে মেল লেখা আছে, ফিমেলও লেখা আছে। তো সে ছেলে, তো মেল থাকবে। ওকে, ডেট অফ বার্থডে, তার ডেট অফ বার্থডে 1 তারিখ, 1 তারিখ দিলাম। তার সে মাস্ট কোনটা, তো তার মাস্ট তার এ আছে। তো সে কত সালে স্থাপিত হয়েছে, জন্মগ্রহণ করছে? 1995। ওকে, আইসি নং বা পাসপোর্ট নং, তার পাসপোর্ট আইডি হইলে পাসপোর্টের নংটা দিবেন, আর সে যদি ভোটার আইডি কার্ড হয় ভোটার আইডি কার্ডের নাম্বারটা দিবেন। তো তার পাসপোর্ট নংটা আমি দিই, যেহেতু সে পাসপোর্ট দিছে, তো পাসপোর্টের সামনে লেখা আছে EE EE, তারপর নাম্বারটা হচ্ছে 0657798। ওকে, তার নাম্বারটা বসে, এই নাম্বারটা দেওয়া লাগবে না। ন্যাশনালিটি, সে কোন কান্ট্রির, সে জন্মগ্রহণ কোন কান্ট্রিতে করছে, তো সে বাংলাদেশি, তো আমি বাংলাদেশ সিলেক্ট করলাম। ওকে, করার পরে তার নাম্বার চাবে, তো নাম্বারে আমি তার নাম্বারটা বসাবো। যেহেতু সে সৌদি আরব আইডি করতেছে, কোড নাম্বার দেওয়া আছে, তার নাম্বারটা জাস্ট আমি বসাবো। কোড নাম্বার বাদে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারটা বসাবো, 6564271518। Okay, number okay. Gmail, তো জিমেলটা যেহেতু আমি কপি করছি, কপি করার কারণে আমি এটা ক্লিক করলে ধরলাম, কপি ওই জায়গাতে করছি, ক্লিক করার পরে পেস্টে ক্লিক করলাম, আমার জিমেলটা চলে আসলো। তো নমুনি, নমুনি কাকে দিব? নমুনি যে টিক চিহ্নটা আমি দিলাম, নমুনি যেহেতু উনি বলছে যে রিলেশনশিপ ওনার মাকে দেওয়ার জন্য, তো আমি ওনার মা সিলেক্ট করে দিলাম, ফাদার সিলেক্ট করার পরে এই টিক চিহ্নটা উঠিয়ে দিবেন। ওকে, অ্যাড্রেস দিতে হবে, তো সে কই জায়গা থাকে? রিয়াদে থাকে, আমি রিয়াদ অ্যাড্রেসটা দিলাম। এই রিয়াদ অ্যাড্রেসটা কপি করে আপনি আবার এই অ্যাড্রেসের জায়গায় বসে দিলাম, যেহেতু উনি রিয়াদে আছে। টাউন সিটি আপনার রিয়াদ সিটি লিখে দিবেন, যে যেই সিটিতে থাকে ওই শহরের রাজধানী সিটির নাম লিখে দিবেন, সিটি। এখানে কিন্তু ডাবল আসবে, ডাবল আসলে আপনাকে কেটে সিঙ্গেল করতে হবে। তো পোস্ট কোড যে কোনো চারটে সংখ্যা দিতে হবে, যেহেতু সৌদি আরব পোস্ট কোড জানেন তাহলে তো আলহামদুলিল্লাহ, না জানলে আপনি যে কোনো চারটে সংখ্যা দিয়ে দিবেন, তারপর কন্টিনিউ করবেন। ওকে, কন্টিনিউ করার পরে আপনাকে চেক করতে দিবে ডিস্ট্রিবিউটার ইনফরমেশন ঠিক আছে, যার জন্য অ্যাপ্লাই করতে আছেন প্রোফাইল ঠিক আছে, আপনি ঠিক করবেন। সে সৌদি আরব থাকে, নাম্বার ওকে, তার নাম okay, Gmail okay, date of birth okay, Riyadh city, একদম সব কিছু okay, nationality Bangladeshi, language English, passport নং ঠিক আছে। তারপরে আপনার তার নমুনি মাকে দিয়ে দিছি। তো ওকে হইলে এরকম একটা টিক চিহ্ন আছে, এটা পূরণ করবেন, পূরণ করার পর কন্টিনিউ করবেন। ওকে, ওকে করার পরে এই যে পেজটা সরানোর জন্য এই যে এটা ক্লিক করবেন উপরে, তাহলে এটা সরে যাবে। তো এই জায়গায় আপনি কি করতে হবে, কনফার্ম মানে dxn আইডি আসার জন্য আপনাকে এই যে রেজিস্ট্রেশন এটা ক্লিক করতে হবে, নিচেরটা ক্লিক করতে হবে, রেজিস্ট্রেশন ক্লিক করলাম। করার পরে এই জায়গার তার স্পন্সর নেম আর যে ব্যক্তি আইডি করবে তার নাম আইছে, সে সৌদি আরব তাকে কে করে দিচ্ছে রুবেনা, তার স্পন্সর কোড। তো আপনি আবার কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পরে আপনাকে welcome letter দিবে, welcome letter, welcome letter, okay. এখন এটাকে আমি স্ক্রিনশট দিয়ে রাখবো, যেহেতু আমি আইডিটা সাজাবো, সাজিয়ে তাকে দিব, যার কারণে এটাকে স্ক্রিনশট করে রাখলাম। তো দেখেন রাখার পরে এই জায়গায় হচ্ছে কি আপনার এটা আপনি ক্লিক করলে এটা আপনার সিএসএস ওপেন করার জন্য আপনাকে ডিটেলস দিবে। কি কি ডিটেলস দিবে, এনে এক্সিবিশন কোড দিতে হবে, new password, password confirm দিতে হবে, সেম পাসওয়ার্ডটা এনে আবার দিতে হবে। দেওয়ার পরে এক্সিবিশন কোড আপনার জিমেলে একটা মেসেজ যাবে, 4টে সংখ্যার, ওই এক্সিবিশন কোড দিলে এটা এনে ওকে করলে তারপর পাসওয়ার্ড দিলে আপনার সিএসএস ওপেন হবে। যেহেতু এটা সিএসএস, এটা আপনি অন্যভাবে দেখতে পারেন। তো ওকে, আমার আইডি করা হয়ে গেছে ইনশাআল্লাহ। এভাবে আইডিটা তৈরি করবেন।